আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগতম। সকালে উঠেই একটু ছাদে এসেছিলাম। তো এই যে একটা মনোরম পরিবেশ, এটা কিন্তু সবসময় দেখা যায় না, একটু ভোর ভোর উঠলেই তবে দেখা যায়। তো চারপাশটা একদম মেঘলা মেঘলা থমথমে ভাব, এই মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হয়ে যাবে। আর রাত্রে তো অলরেডি বৃষ্টি হয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো আমার গাছটা একদম সবুজ হয়ে উঠেছে আর এত সুন্দর ওর পালসি ছেড়েছে, মানে ওর ডালপালা ছেড়েছে, একদম নকনকে আগাগুলো বেরিয়েছে। একটাও জালি ফুল পড়ছে না, সবগুলোই একটু পুরুষ ফুল ফুটছে। তো ওই ফুলগুলা হচ্ছে নিয়ে হয়তো ভেজে খাওয়া হচ্ছে, কিন্তু তাছাড়া না একদম মানে কোনো রকম যে জালি ফুলগুলো পড়ে ওই ফুলগুলো পড়ছে না। ওটা দেখে একটু খারাপও লাগছে যে এত সুন্দর গাছটা হয়েছে, কিন্তু ওটার এখনও পর্যন্ত কোনো জালি ফুল পড়লো না। আর মিষ্টি কুমড়া এর আগের বছর যেগুলো লাগিয়েছিলাম সেগুলোই কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়াও ধরেছিল আর অনেকগুলো জালিও পড়েছিল। আর জালি ফুলের তো আর অভাবও ছিল না, কিন্তু এবছর দেখছি ফুলের জালি ফুলটা কম পড়েছে, কিন্তু এমনি ফুলটা বেশি ধরেছে। তো এটা দেখে আসলাম, দেখে তারপরে এই তো চলে আসলাম রান্নাঘরে। আর আমি কিন্তু সকালবেলায় রান্না করি। যারা আমার ব্লগটা নতুন দেখছেন তাদের ক্ষেত্রে কথাটা বলছি। আমি সকালের দিকেই রান্না করি এবং আমাকে খুব ভোরেই রান্নাটা করতে হয়। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড অফিসে চলে যায় নাস্তা নিয়ে, তো আমি কিন্তু এইদিকে যে উপরে এসেছি নিচেই কিন্তু আটার খামিরটা মেরে এসেছি, মানে গরম পানি দিয়ে আটাটা খামির করে রেখে এসেছি। এসে ভাবছি আগে চুলাটা ধরিয়ে নিই, চুলাটা ধরিয়ে চালটা বসিয়ে দিয়েছে, তারপরে যেয়ে কিন্তু আটাটা করেছি। তো আটা বলছি সরি, রুটি তৈরি করেছি। তো রুটি করে আলু ভাজি করে তারপর আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি আসছি। এতক্ষণে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। আমি যখন ঝাড় দিচ্ছিলাম তখন কিন্তু দেখা গেছে যে আমার ভাতটা চুলার পরে রয়েছে। তো ওইটা দিয়ে ভাতটা সকাল সকাল চুলার পরে দিয়ে রাখলে যেটা হয় যে আমি এদিকে নিচে যে রুটি তৈরি করি আর এইদিকে ভাতটাও হয়ে যায় ওর মতো।
তো দুই দিক থেকে আমার কাজে একটু এগিয়ে যায়, কিন্তু রুটি তৈরি করে নিয়ে তারপরে যদি রাঁধতে যাই আয়োজন করে, তাহলে কোনো কাজই কমপ্লিট হবে না। আবার এইদিকে আমার মেয়েকেও স্কুলে আনতে যেতে হবে। আমার 3 বছরের এক, সরি, আমার 5 বছরের একটা মেয়ে আছে। তো ও তো এবার নার্সারিতে পড়ে। তো এইটা বলা তার কারণ হচ্ছে নতুন নতুন যারা আমার চ্যানেলে আসছেন, আমার পরিবারে আসছেন, তো তারা অনেকে প্রশ্ন করে থাকেন, তো তাদের ক্ষেত্রে আমি এই কথাটা বলছি। আর যারা রেগুলার দেখেন তারা তো জানেনই। সকাল সকাল উঠেই অনেকটা ব্যস্ত হয়ে যেতে হয় আমাকে। তো এত ব্যস্ত হয়তো অনেকেই হয়, কিন্তু এই যে দুই ভাগে করে রাঁধতে হয়, মানে একদিকে সকালে রুটি এবং আবার সেই সকালের দিকে ভাত, 2-3 ভাগে তরি তরকারি রান্না করে আবার মেয়েকে 10টার মধ্যে স্কুলে আনতে যাওয়া অনেকটা কষ্টকর হয়ে যায়। তবে যদি ওকে নিয়ে চলে আসতাম সেটা তো একরকম থাকতো, কিন্তু ওকে তো নিয়ে চলে আসি না, ওখানে বসে ওকে আবার আলাদা করে কোচিং করাতে হয়, সেটা করিয়ে নিয়ে তারপর আসতে হয়। আর আমাদের বাসা থেকে স্কুলটা কিন্তু বেশ দূরে। তো আজকে কি কি রান্না করছি সেটা একটু শেয়ার করি। আজকে রান্না করলাম পাকশে মাছ, একটু হালকা করে ভেজে নিলাম। আর এদিকে একটু বসিয়ে দিয়েছি আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটু জিরে বাটা, সরিষা বাটা, কাঁচা ঝাল বাটা সব কিছু একসাথে করে ওর উপরে একটু মলা মাছগুলো ছড়িয়ে দিলাম, মানে চুনা মাছ যেটা বলে, আমাদের এখানে চুনা মাছই বলে। আবার দেখা যাচ্ছে অনেকে চুনা মাছটা চেনে না, তো সেক্ষেত্রে মলা মাছটাই বললাম। তো ওই মাছটা বসিয়ে এই তো এবার জাল করছি। আর মাটির চুলা একদম দেখতে দেখতে কিন্তু গরম হয়ে যায় পানিটা। আর এখন এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি যে কচুটা সিদ্ধ দিয়েছিলাম, মানে আমি যতক্ষণ আলু কুচাচ্ছিলাম ততক্ষণ কিন্তু কচুটা সিদ্ধ দিয়েছিলাম চুলার পরে। তো এইদিকে আমার আলু কুচিয়ে বাটা মশলা তৈরি করতে করতে আমার কচুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো কচুটা যখন নামিয়ে নিয়ে তারপরে আমি আলুর চচ্চড়িটা উঠিয়ে দিলাম। তো এদিকে আছে কচুর খোসাগুলো একটু বেছে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড বলেছিল যে কচুর খোসাটা এভাবে করে ছাড়িয়ে তারপর রান্না করবে, ওইটা খেতেও অনেকটা মজা লাগে। তো ওনার মত মতো আজকে রান্নাটা হচ্ছে। এমনিতেই বা উনি কিন্তু তেমন একটা কচু খান না। আজ কয়েকটা দিন অনেকটা পরিশ্রম যাচ্ছে, তার কারণ হচ্ছে পূজা চলে এসেছে। এই যে পুজো এসেছে, এবার একটু পুজো শেষ না হওয়া পর্যন্ত একটু ব্যস্ততায় দিন যাবে, মানে ওই যে কালী পূজা পর্যন্ত আমার ব্যস্ততা থেকেই যাবে। তো এটা বলার কারণ কি, আমি তো মুসলিম, তো কেন এরকম হিন্দুদের পুজো আসলে আমার ব্যস্ততা বেড়ে যায়। তো আমি খুব ছোটোখাটো একটা বিজনেস করি, অনলাইন অফলাইন দুইটাতেই করি। তো সে কারণে দেখা যাচ্ছে আমার একটু ব্যস্ত হতে হবে এই টাইমে, মানে ব্যস্ত হয়ে যাই হতে হবে না, কিন্তু এই যে রান্না করে ব্যস্ততা শুরু হয় বিকালের দিকে। আর এই যে সকালের দিকে একটু রান্না করে রাখি, আর আমি কিন্তু এই একবেলায় রান্না করি, অনেকবার করে রাঁধতে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তবে সকালের দিকে একটু তরি তরকারিটা বেশি রান্না করে থুই, রান্না করে তারপর দেখা যাচ্ছে বিকালের দিকে রাইস কুকারে ভাতটা দিলে হয়ে যায়। আর যে তরি তরকারি থাকে সেগুলো একটু নিচেই ইন্ডাকশনে গরম করে নিই। তো এই দেখুন কচুর মুখিগুলো কিন্তু বাছা হয়ে গেছে। আর মশলাটা আগে থেকে আমি একটু কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে এবার এই কচুটার সাথে একবারে মশলাটা দিয়ে কচু দিয়ে দুটো একসাথে কষাবো এবার। আর যে গরম পানি দিয়েছিলাম চুলার পরে, সে গরম পানিটা এখানে একটু ঢেলে দিলাম যাতে স্বাদটা ভালোভাবে থাকে। দেখবেন ঠান্ডা পানি দেওয়ার থেকে যদি একটু গরম পানি দিয়ে রান্না করতে পারেন তাহলে সেটার স্বাদটা কিন্তু অনেকটাই হয়। আমাদের দেশের অবস্থাটা অনেকটা খারাপ, একের পর এক একটা না একটা কিছু ঘটতেই আছে। তো এত খারাপ পরিস্থিতি নিয়েও যে এত টেনশনও থাকতে হয় বাচ্চা কাচ্চা নিয়ে, যে কোনো জিনিস দেখবেন আপনি নিজে হয়তো ভালো আছেন, কিন্তু আপনার আশেপাশের কেউ যদি খারাপ থাকে তখন কিন্তু আপনার ভিতরেও একটা অস্বস্তি ভাব করবে, মানে একটা অস্বস্তি ভাব আসবে। তো আমারও সেম অবস্থা, মোবাইলে যত দেখছি তত আরও খারাপ লাগছে। আর এই যে সকালে দেখাইছিলাম যে মেঘলা মেঘলা ভাব, দেখুন এখনও ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর সকালে তো একাদমে বৃষ্টি হতেই আছে। তো বৃষ্টি মাথায় চললাম মেয়ের স্কুলে, করার কিছুই নেই, একটুখানি কোনো রকম খেয়ে নিয়েছি, ভাতটা খুলে খেয়ে তারপর দেখা যাচ্ছে আমার তাড়াতাড়ি রওনা দিতে হলো। তার কারণ একটাই, মেয়েকে স্কুল থেকে আনতে হবে। আর আজ একটু লেট হয়ে গেছে, মুরগিকে খেতে দিতেও লেট হয়েছে। এই যে বৃষ্টির সময় মুরগিকে খেতে দিতে কিন্তু বেশ ঝামেলা হয়। আর সকালের দিকে তো মুরগিরও ভাত রান্না করতে হয়, একটু তো লেট হয়ই। মনিকে স্কুল থেকে আনার সময় একটু পালং শাক দেখলাম, আর আমার হাজব্যান্ডও বলছিল পালং শাকের কথা, ওনার খুবই পছন্দের একটা তরকারি পালং শাক। এই পালং শাকটা একটু চচ্চড়ি করে দিলে উনি আর কিছুই নেবে না, ওটা দিয়ে ভাত খাবে। তো করলা নিয়ে আসছি আর পালং শাক নিয়ে আসছি, আর ওইটা হচ্ছে আবার কালকে রান্না করব। একটা দিন আগে সবজি কিনলে কি হয়, আমি তো সকালের দিকে রান্না করি, তো ওই সবজিটা যদি ঘরে থাকে টেনশন থাকে না যে পরের দিন কি রান্না করব। আমাদের গৃহিণীদের একটা জিনিস খুব কমান দেখবেন, যদি বাচ্চার টিফিন এবং হচ্ছে কি রান্না হবে এই দুইটা জিনিস যদি আপনি আগের দিন ঠিক করে রাখতে পারেন যে আমি এই জিনিসটা কাল দিব, তাহলে কিন্তু সকালে উঠে ফটাফট রান্না হয়ে যায়। আর যদি দেখা যাচ্ছে টেনশন করতে হয় কি রানবো কি করব, সেটাতে কিন্তু একটু আলসেমি ভাব আসে এবং টপাটপ রান্নাটাও হয় না। আমার তো হয় না, আপনাদের কেমন হয় বলতে পারবো না, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওখান থেকে এসে তো অনেক ব্যস্ত, আর হচ্ছে ঘর দোরও বেশ একটু নোংরা ছিল। আজ কয়টা দিন এত পরিমাণে ঘর পরিষ্কার করছি, তবুও কেন জানি ঘরটা ঠিকঠাক পরিষ্কারই থাকছে না। আবার ঘর ঝাড়া ঝুড়ো শুরু করে দিলাম। তো এখানটাতে ভালো করে একটু উপরটা ফাঁকা করে নিলাম, নিয়ে একদম কৌটো কাটা ঠিকঠাক জায়গা মতো রাখছি যাতে একটু সুবিধা হয়, একটু ফাঁকা থাকে। ড্রেসিং টেবিলের উপরটা এত পরিমাণে নোংরা হয়ে গেছে, আর আমার এই ড্রেসিং টেবিলের ভিতরে তো আমি আমার যত রকমের টুকটাক জিনিসগুলো রেখে দিই। তো ড্রেসিং টেবিলের ভিতরে সচরাচর কিন্তু মানুষ একটু কসমেটিক রাখে, কিন্তু আমি এগুলো রাখছি তার কারণ হচ্ছে কসমেটিকগুলো বক্সের মধ্যে করে রেখে দিয়েছি। আর হচ্ছে ড্রেসিং টেবিলটার যেহেতু কাজটাও ভেঙে গেছে, তো সে কারণে এই মগগুলোও সাজিয়ে রাখছি। আমার তো শোকেস নেই, তো শোকেসটা যখন কিনবো তখন না হয় খুব ভালো করে সাজানোর চেষ্টা করব, কিন্তু যতটুকু আছে ততটুকুই আমি গোছায় গাছায় রাখার চেষ্টা করি। তো এই তো প্রত্যেকটা জিনিস একটু ধুয়ে গুছিয়ে তারপরে এটার ভিতরে রেখে দিচ্ছি। আর নিচে যে প্লেট বাটি আছে ওগুলোও প্রচুর ময়লা পড়েছে, ওগুলোও টেনে বেরো করে তারপর ওগুলো সুন্দর করে একটা পরিষ্কার সুতি ন্যাকড়া দিয়ে মুছে নেব, মুছে মুছে এই জিনিসগুলো রেখে দিব। আর আমার ড্রেসিং টেবিলটা আমি বরাবরই একটু তেল দিয়েই পরিষ্কারটা করি, কারণ হচ্ছে তেলটা দিলে ভালো হয়, ওটার উপরে ফ্যাঙ্গাস পড়ে না। আর এখন তো যেহেতু একটু বর্ষাকাল, বর্ষাকালে একটু বেশি ওই ধরনের ফাঙ্গাস পড়ে যায়, তো সে কারণে আমি একটু অয়েল দিয়ে হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিই যাতে কোনো সমস্যা না হয়। তো ওখান থেকে অনেক কাজ করার পরও আরও তো কাজ পড়েই থাকে। এখানে যে মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছিলাম, সেখানকার যে কাপড়গুলো এসে রাখা হয়েছে সেগুলো এখনও ভাঁজ করে ওঠেনি। এই রুমে তো আছেই, সাথে ওই রুমেও অনেকগুলো কাপড় থেকে গেছে।
আর সারাটা দিন একের পর এক কাপড় ভাঁজ করতে করতে আমার তো অবস্থা খারাপ হয়ে যায়। মাঝে মধ্যে খুব রক্ত লাগে যে এত কাপড় আসে কোথা থেকে, এত কাপড় ভাঁজ করতে মনে চায় না। তো সারাটা দিন দেখা যাচ্ছে একটা না একটা ধরে ভাঁজ করতেই আছি আর ওয়ার্ড্রপের ভিতর ঢোকাতেই আছি। তো মাঝে মধ্যে মনে হয় ওয়ার্ড্রপ ছাড়াও মনে হয় আমার কাপড় অনেকটা বেশি। এই রুমে একটা আছে, আমার ছেলের রুমে একটা আছে ওয়ার্ড্রপ, আমার মেয়ের একটা ওয়ার্ড্রপ, ও পুরোটাই আলাদা। তবুও কাপড় চোপড় কেন জানি এলোমেলো থাকে। আমার এই ছোট্ট সংসারটাকে আমি সাজিয়ে গুছিয়ে রাখার জন্য অনেকটা পরিশ্রম করি। হয়তো আমার মতো অনেক সাধারণ গৃহিণীরাও আপনারাও ঠিক এইভাবে এবং আমার থেকেও অনেক পরিশ্রম করেন হয়তো নিজের সংসারের জন্য। তো যতদূর সম্ভব পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি। আসলে হাফ বেলা তো বাসায় থাকি, এই হাফ বেলার মধ্যে যতটুকু করা সম্ভব ততটুকুই করি, এর থেকে বেশি তো কিছু করতে পারি না। মেয়েটা যখন বড় হবে হয়তো ইনশাল্লাহ একদিন পুরোপুরি বাসায় থাকবো এবং পুরোটা আরও সুন্দরভাবে গোছাতে পারবো। তো ততদিন তো আমাকে অপেক্ষা করতেই হবে। আর এই দেখুন বাস্তায় যে চালটুকু ছিল সেই চালগুলো একটু ড্রামে ভরে নিলাম, নিয়ে ড্রামটা আবার গুছিয়ে রেখে দেব। কিন্তু এই জায়গাটায় না প্রচুর পরিমাণে পিঁপড়া এসেছে, পিঁপড়াগুলো আগে ভালো করে সরিয়ে নিচ্ছি, সরিয়ে নিয়ে তারপরে এই জায়গাটায় ঢমটা রেখে দিব, তাহলে আমার চালের জন্য আলাদা করে খুঁজতে হবে না। আর মুরগির জন্য আলাদা করে যে 25 কেজি চাল নিয়ে এসেছিল সেই চালটা ব্যারেলে রাখা, আর আমরা যে চালটা খাবো সেটা আপাতত এই ড্রামে রেখে দিলাম। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। এই দেখুন আবার এই জায়গাটা হচ্ছে আবার ভরে গেছে, আর এপাশে আরও একটা চালের বস্তা রাখা হয়েছে। তো ওই ড্রামটা তো ওখানে রেখেছিলাম, পরবর্তীতে সরিয়ে নিয়েছি। যে মনে হচ্ছে যে না এই চালের বস্তাটা এখানে থাক, তারপর ড্রামেরটা ভালো থাকবে। তো ঘরটা ঝাড় দিয়ে একটু মুছে নিয়েছি। আর এই তো আমার রুমগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। রুমটা একদম চকচক করছে এখন, মানে ফ্লোরটা একদম চকচক করছে মোছার পরে। আর সব জিনিস একটু ওই টুকটাক করে একটু পরিষ্কার করে নিয়েছি। সবসময় কিন্তু ডিপ ক্লিন করে পারা যায় না, পারা যায় না, তো সেই কারণে হচ্ছে এটা আস্তে আস্তে করে একটু ক্লিন করে নিলাম। আর এই দেখুন, এই জায়গাটায় অনেকগুলো পার্সেল থেকে গেছে যেগুলো অনলাইনে যাবে। তো কাপড়গুলো কালকে প্যাকিং করে রেখেছি, ওগুলো আবার দিয়ে পাঠাতে হবে। তো এই তো আমি গোসল করে একদম পুরো কাজকর্ম করে রেডি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।